আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ দলের অনেক অপ্রাপ্তির জায়গা রয়েছে সবশেষ ওয়ার্ল্ড কাপে, এবং সবচেয়ে বড় অপ্রাপ্তির জায়গা যদি বলি সেটা হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্ট যাচ্ছে তাইভাবে ফেইল করেছে। ব্যাটিং ডিপার্টমেন্টের টপ অর্ডার বলি, মিডল অর্ডার বলি, আসলে কোনো অর্ডারই প্রপারলি অর্ডার ওয়াইজ কাজ করতে পারে নাই। সবচেয়ে তৃপ্তির জায়গা যদি বলি, বোলিং ডিপার্টমেন্ট। বাংলাদেশ যে কটা ম্যাচে ফাইট করেছে, ইভেন যেই ম্যাচটাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, সবচেয়ে বেশি ডিসকাশন, যে ওই 12 ওভার 1 বলে 73 বলে 115 ক্রস করে গেলে বাংলাদেশ সেমিফাইনালসে খেলবে টি-20 বিশ্বকাপের, সেই ম্যাচেও কিন্তু আফগান ব্যাটারদের একটা কঠিন পরীক্ষা নিয়েছিল বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট। বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট ভালো করেছে, কোনো ডাউট নেই। এবং সেই বোলিং ডিপার্টমেন্টের সবচেয়ে কার্যকর ক্রিকেটার কে ছিলেন এবারের বিশ্বকাপে, সবচেয়ে বড় চমক কে ছিলেন এবারের বিশ্বকাপে, বাংলাদেশকে সবচেয়ে বড় চমকটা কে উপহার দিয়েছেন? আমরা যদি প্রত্যেকটার উত্তর মেলানোর চেষ্টা করি, উত্তর হবে একটা, রিশাদ হোসেন। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের একজন লেগি 14টা উইকেট নেবেন। বাংলাদেশ যখন বাদ পড়ে গেল তখনও টপ 5-এর মধ্যে রিশাদ হোসেনের নামটা যখন জ্বলজ্বল করে, রিশাদ হোসেন যেভাবে ম্যাচ টেম্পারমেন্ট ধরে রাখার চেষ্টা করেছেন, যেভাবে প্রতিপক্ষের হাতে যখন ড্রাইভিং সিট মানে স্টিয়ারিং চলে যাচ্ছিল, ঠিক সেই সময়টায় ব্রেক থ্রু এনে দিয়েছেন, মোমেন্টামকে আমাদের পক্ষে, বাংলাদেশের পক্ষে শিফট করাতে বড় একটা রোল প্লে করেছেন। একটা দুটা ম্যাচে না, অসংখ্য ম্যাচে, শ্রীলঙ্কা ম্যাচের কথা আমরা বলতে পারি, আমরা বলতে পারি গুরুত্বপূর্ণ নেদারল্যান্ডসের ম্যাচের বিপক্ষে বাংলাদেশ যেটা করেছিল, একটা সময় মনে হচ্ছিল নেদারল্যান্ডস জিতে যেতে পারে, 159 টপকে যেতে পারে। সো রিশাদের যে রোল, সেই রোলটা ছিল ট্রিমেন্ডাস। রিশাদের যে রোল, সেই রোলটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা তাকে সিলেক্ট করেছে, ক্রিকেট বোর্ডের কর্তা হিসেবে যে 24 জন ডিরেক্টর এই মুহূর্তে রয়েছে, তার সহ খেলোয়াড় যারা কিংবা কোচিং প্যানেলে যারা ছিলেন, তারা কেউ এটা বিশ্বাস করতে পারেন নাই যে একজন লেগি প্রত্যেকটা ম্যাচে খেলবেন এবং প্রত্যেকটা ম্যাচেই তিনি আশা জাগাবেন, শেষ পর্যন্ত বাংলাদেশের হয়ে হায়েস্ট উইকেট টেকারের যে টপ লিস্ট সেখানটায় নিজের অবস্থানটাকে ধরে রাখবেন। রিশাদ হোসেন সবচেয়ে বড় চমক ছিল, এবং সেই চমকটা শুধু চমক না, বাংলাদেশের ক্রিকেটের বহু আকাঙ্ক্ষিত বাস্তবতা। এই বাস্তবতা আমরা দেখতে চেয়েছি বছরের পর বছর যে আমাদের একটা লেগ স্পিনার থাকবে, যে লেগ স্পিনার ম্যাচের মোমেন্টাম শিফট করাতে বড় রোল প্লে করবে, যে লেগ স্পিনারকে নিয়ে আমরা অনেক অনেক বেশি গর্বিত হব। যে কোনো একটা সিচুয়েশনে আমরা কত দেখেছি যে বাংলাদেশের ক্রিকেট ফ্যান্স, বাংলাদেশের সাবেক ক্রিকেটাররা শেন ওয়ার্নের কত বড় বড় ফ্যান্স আমরা দেখেছি না, আমরা রশিদ খানের কত হালের ফ্যান দেখেছি। তো আমাদেরও একজন লেগ স্পিনার থাকবে। এই যে প্রসেসটা, এটা এত এত নাম এসেছিল, জুবাইর লিখন, আমিনুল বিপ্লব, কিন্তু শেষ পর্যন্ত রিশাদ করে দেখিয়েছেন। এই ম্যাজিক, এই রিশাদ ম্যাজিকের ক্ষেত্রে দুটো জায়গা থেকে একটা ম্যাজিক্যাল রোল প্লে করা হয়। একটা হচ্ছে Shinepukur cricket club, sporting club, যেভাবে বলি না কেন, প্রিমিয়ার লিগের দল, সেই দলটা রিশাদকে সবশেষ প্রিমিয়ার লিগে 50 ওভারি ক্রিকেটে কমপক্ষে 8টা ম্যাচ খেলার সুযোগ করে দেয়। আরেকজন হচ্ছেন বিশ্বকাপ চলাকালে তার গুরু মুশতাক আহমেদ। পাকিস্তানি কিংবদন্তি লেগিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টি-20 বিশ্বকাপ পর্যন্তই অ্যাসাইনমেন্ট দিয়েছিল। যেহেতু তার সময়ের জটিলতা ছিল, স্বল্পতা ছিল, সীমাবদ্ধতা ছিল, সো শিডিউলটা মেনে মোটামুটি ওভাবেই তাকে নিয়োগ করা হয়। এবং এই অল্প সময়ের মধ্যে এপ্রিলে নিয়োগ পাওয়ার পরের মাসেই হচ্ছে বিশ্বকাপ, এবং আমরা দেখেছি মাত্র 2-2.5 মাসের যে অ্যাসাইনমেন্ট তিনি করে দেখিয়েছেন যে আসলে তার মধ্যে ম্যাজিক রয়েছে, কিংবদন্তি এমনিটাই হয়নি। দুঃখের ব্যাপার কি জানেন, বাংলাদেশ দল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে মানুষটাকে পেয়েছিল এই 2-2.5 মাসের জন্য, সেই মানুষটা, সেই মুস্তাক, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে এই মুহূর্তে তার চুক্তিটাকে প্রলং করছেন না। আমার সাথে কথা হয়েছে, আমার কাছে রেকর্ডও রয়েছে তার, সেটা আর এই ভিডিওতে দিলাম না, কেউ চ্যালেঞ্জ করলে সেটা আমি দিতে পারবো। তার অন্য কমিটমেন্টের কাছে মনে হয়েছে যে সেই কমিটমেন্টগুলো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য, ক্রিকেটারদের জন্য, যারা পুরো দলের সাথে যুক্ত রয়েছেন সবার জন্য শুভকামনা জানিয়েছেন। কিন্তু এই শুভকামনা জানিয়ে যখন একজন চলে যান, এরকম সাকসেসফুল হবার পর একজন চলে যান, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন কিংবা অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস তাকে ধরে রাখার ব্যাপারে যখন মিডিয়ায় প্রকাশ্যে বলেন এবং খুব ইতিবাচক স্টেপটা ছিল ফ্রম the BCB, তারপরেও যখন চলে যান তখন কিছু যদি কিন্তু চলে আসে। বাংলাদেশের কিংবদন্তি যে কোচেসরা বিভিন্ন সময় সাপোর্ট স্টাফের রোলে ছিলেন আন্ডার চন্ডিকা হাথুরু সিংহে, তাদের চলে যাওয়া বা এক্সিটটা আসলে কোনো শুভ এক্সিট হয় নাই। যে আমি জাস্ট আমার পারফর্ম করলাম, আমার ডিউটি পারফর্ম করে আমি চলে গেলাম, আমার চুক্তি শেষ হয়ে গেছে, ব্যাপারটা এরকম হয় নাই। বরং এখানটায় অ্যালেন ডোনাল্ডকে চলে যেতে হয়েছে, রঙ্গানা হেরাতকে চলে যেতে হয়েছে, মুস্তাক সর্বশেষ সংযোজন। কেন গেছেন কেউ ওভাবে প্রকাশ্যে বলেন নাই, ক্ষোভের জায়গা ছিল সবার। আর যাবার ক্ষেত্রে চন্ডিকা হাথুরু সিংহে প্রত্যেকের ক্ষেত্রে, আমি মোস্তাকেরটা এখন পর্যন্ত শিওর না, বাকিদের ক্ষেত্রে যে ইগোয়েস্টিক রোলটা প্লে করেছেন, যে নেগেটিভ রোল প্লে করেছেন, যে তার উপর কেউ হতে পারবে না, তার উপরে কোনো সেলিব্রিটি কোচ বাংলাদেশের ক্রিকেটকে সার্ভ করতে পারবে না, এই যে টেন্ডেন্সি, সাবকন্টিনেন্টাল টেন্ডেন্সি, যেটা তার স্বদেশী রাঙ্গানা হেরাতকেও মুক্তি দেয় নাই, তাকেও চলে যেতে হয়েছে। শন ম্যাকডারমট কিংবা বাংলাদেশ দলের অ্যানালিস্টের ভূমিকায় যিনি ছিলেন শ্রীনিবাসন চন্দ্রশেখরন, প্রত্যেকেই আঘাতপ্রাপ্ত হয়ে কষ্ট পেয়ে শেষ পর্যন্ত বিসিবির চাকরিটা ছেড়েছেন। প্রত্যেকের সাথেই ক্রিকেটারদের অসম্ভব ভালো সম্পর্ক ছিল। বাংলাদেশের ফিল্ডিং নিয়ে যখন অনেক প্রশ্ন ছিল, ঠিক ওই জায়গাটায় ম্যাকডারমট একটা ট্রিমেন্ডাস রোল প্লে করেন। ব্যাটিং অ্যানালিস্ট কিংবা পারফরমেন্স অ্যানালিস্টের ভূমিকা শ্রীনিবাসন চন্দ্রশেখরন, আইপিএল এর দলের সাথে তিনি কাজ করেন, তিনি যে রোলটা প্লে করেছেন সেটা নিয়ে সব ক্রিকেটার কৃতজ্ঞ। সেই জায়গায় আমরা ধরে এনেছি এমন লোককে যিনি আফগানিস্তানকে ডুবিয়েছিলেন, ওই মহসিন সাহেবকে।
মোস্তাককে আমরা ধরে এনেছি, বিসিবির সাকসেস বলতেই হবে যারা এটা করেছেন অল্প সময়ের স্বল্প সময়ের জন্য, যেটাই হোক না কেন, বাংলাদেশের লেগ স্পিনারে যে ওয়ার্ল্ড সার্কিটে কাজ করতে পারে, কার্যকর হতে পারে, সেটা তো মোস্তাকের মাধ্যমে প্রমাণিত হলো। কিন্তু যার কারণে এই কোচেসরা থাকছে না, সেই হাথুরুর কারণে যদি মোস্তাকেরও এক্সিটটা হয়, ফর্মালি তিনি বলবেন না, ভদ্র মানুষ, যে আসলে এখানটায় কাজ করার পরিবেশটা হয়তো তিনি পান নাই, হয়তো তিনি পেয়েছেন, হয়তো তিনি যেভাবে চেয়েছেন সেভাবে পারেন নাই, হয়তো তিনি বলবেন না, কিন্তু ওই কারণটা হওয়ার চান্সটা খুব বেশি। অ্যালেন ডোনাল্ডের মতো ভদ্রলোকরা যেখানটায় টিকতে পারেন না, রঙ্গনা হেরাতের মতো কিংবদন্তি অফ স্পিনাররা যেখানটায় টিকতে পারেন না, এবং শ্রীলঙ্কান হওয়ার পরও যখন টিকতে পারেন না, পাকিস্তানি মুশতাক ভাই সেখানটায় টিকে যাবেন, টিকতে পারবেন, এবং চান্ডিকা হাথুরু সিংহে তার টেকার জন্য সকল ব্যবস্থা উন্মুক্ত করে দেবে, এই প্রত্যাশা অন্তত আমি করি না। এই জিনিসগুলো হয়েছে। সো আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ড তাদের গুডউইল নিয়ে কোনো সমস্যা নেই, অন্তত এই ইস্যুতে আমি এটা বলতেই চাই। সিইও বলেন, প্রেসিডেন্ট বলেন, ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান বলেন, দে অল আর ট্রাইং, বিভিন্ন মাধ্যমে কথা বলছেন, এবং মোশতাকের যে এজেন্ট তিনিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে এই মুহূর্তে লিঙ্ক রয়েছেন। আবারও বলছি, আমি জেনে বলছি, আমার কাছে অডিও রয়েছে, কেউ চ্যালেঞ্জ করলে আমি দিতে পারবো। কিন্তু দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে যে ফাইনালি তিনি চুজ করেছেন আন্ডার-19 টিম ইংল্যান্ডের, যাদের কোচিং করানোটাকে, যেহেতু তার আগের কমিটমেন্ট ছিল, তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটাকে এই মুহূর্তে প্রায়োরিটি দিচ্ছেন। প্রায়োরিটির জায়গায় বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেটাররা হাথুরু সিংহের উপরে উঠে যেন কিংবদন্তি কোচেসদের কাছে পায় সেই প্রাধান্য, সেই প্রত্যাশাটা করি। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন নিছক শুধু মোস্তাক কমিটমেন্টের কারণেই চলে গেল এই চিন্তাটা করে, বা যে বক্তব্যটা তিনি দেওয়ার চেষ্টা করেছেন মোস্তাক, সেটাকে ধরে নিয়েই যেন আসলে সামনের ভবিষ্যৎটার দিকে কার্যক্রম পরিচালনা না করেন। যদি কিন্তু যে ইস্যুসগুলো তৈরি হয়েছিল হেরাত কিংবা অ্যালেন ডোনাল্ডের ইস্যুতে, সেগুলো যে মোশতাক বা অন্য কারো ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না, সেটাও বোঝার ব্যাপার রয়েছে। সবাই ভালো থাকবেন।